এনবিআর দুই ভাগ করতে রাজস্ব কর্মকর্তাদের আর কোনো আপত্তি নেই। বিসিএস প্রশাসন ক্যাডারের সাথে তৈরি হয়েছিল সমস্যা। এনবিআর অধ্যাদেশে যোগ্য ব্যক্তি এবং রাজস্ব আদায়ের যোগ্যতা সুনির্দিষ্ট করা হয়নি। এসব ত্রুটি সংশোধন করবে সরকার। সকালে সচিবালয়ে সাংবাদিকদের এসব তথ্য জানিয়েছেন জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি বলেছেন, রাজস্ব নীতি এবং বাস্তবায়ন বিভাগে শুধু ট্যাক্স এবং কাস্টমস কর্মকর্তা থাকবেন, সেই দাবি অযৌক্তিক। আবার সেখানে প্রশাসন ক্যাডারের খবরদারিও মানা হবে না। এক্ষেত্রে ভারসাম্যপূর্ণ ব্যবস্থা থাকবে। সচিব এবং ঊর্ধ্বতনদের নিয়োগের নীতিমালা করা হবে। সীমাবদ্ধতা বুঝতে পারলে সরকার সেটা সংশোধন করবে। তিনি আরও জানিয়েছেন, এনবিআর নামই বিলোপ করা হবে। এনবিআর সংস্কার এবং সংকট নিরসনে ৫টি বৈঠক হয়েছে উপদেষ্টা কমিটিতে।
শুল্ক দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়েছেন। তো এখন তারা ওই দুই বিভাগে তাদের আর আপত্তি নাই। এনবিআর অটুট রাখা থেকে তারা এখন আর সেই অবস্থানে নাই। সংস্কার কমিটি যেটা, তাদেরও বক্তব্য অভিন্ন, কারণ এখানে তো এনবিআর সংস্কার কমিটি শুধুমাত্র এনবিআর এর লোকদের নিয়ে গঠিত।